হ্যালো বন্ধুরা, welcome to our world. তো আমি আপনাদের আজকে শেখাবো সমাস চেনার হচ্ছে সহজ উপায়। অনেকেই আছেন যারা আমরা সমাস ভালো করে বুঝতে পারি না, কিন্তু আমার কাছে কিছু টিপস আছে, এগুলো আমি আমার স্যারের কাছ থেকে শিখেছি। তো এগুলো আপনাদের মাধ্যমে আমি শেয়ার করবো আজকে। তো প্রথমে আমরা দেখি ১ নম্বরে ব্যাসবাক্যের মাঝে ও এবং আর ইত্যাদি থাকলে হবে দ্বন্দ্ব সমাস। ২ নম্বর, ব্যাসবাক্যের শেষে যাহার বা যার থাকলে হবে বহুব্রীহি সমাস। ব্যাসবাক্যের শেষে যাহার বা যার থাকলে হবে বহুব্রীহি সমাস। ব্যাসবাক্যের শেষে যে থাকলে হবে উপপদ তৎপুরুষ সমাস। ৪ নম্বর, ব্যাসবাক্যের শেষে পদের আগে যে থাকলে কর্মধারয় সমাস। ৫ নম্বর, ব্যাসবাক্যের মাঝে ন্যায় থাকলে উপমান কর্মধারয় সমাস। ব্যাসবাক্যের শেষে ন্যায় থাকলে উপমিত কর্মধারয় সমাস। ৭ নম্বর, ব্যাসবাক্যের মাঝে রূপ থাকলে রূপক কর্মধারয় সমাস। ৮ নম্বর, ব্যাসবাক্যের শুরুতে প্র, পরা, পরি, প্রতি ইত্যাদি থাকলে হবে প্রাদি সমাস। আচ্ছা, তারপর ৯ নম্বর হচ্ছে ব্যাসবাক্যের শুরুতে অন্য থাকলে হবে নিত্য সমাস। ১০ নম্বর, ব্যাসবাক্যের পূর্বপদের সাথে বিভক্তি যুক্ত থাকলে হবে তৎপুরুষ সমাস। ১১ নম্বর, ব্যাসবাক্যের শেষে সমাহার থাকলে হবে দ্বিগু সমাস। ব্যাসবাক্যের কিংবা ব্যাসবাক্য কিংবা সমস্ত পদে অভাব পর্যন্ত অতিক্রম সাদৃশ অনু হওয়ার পশ্চাৎ ঈষৎ ক্ষুদ্র ইত্যাদি থাকলে অব্যয়ীভাব সমাস। তারপর হচ্ছে ১৩ নম্বর হচ্ছে ব্যাসবাক্যের শুরুতে ন, নে, নয়, নেই, নাই ইত্যাদি থাকলে হবে ইত্যাদি থাকলে এবং এরপর যে কোনো একটি পদ থাকলে হবে নয় তৎপুরুষ সমাস। ১৪ নম্বর, ব্যাসবাক্যের শুরুতে ন, নে, নয়, নেই, নাই ইত্যাদি থাকলে এবং যার বা যাহার থাকলে নয় বহুব্রীহি সমাস। ১৫ নম্বর, ব্যাসবাক্যের দুটি কর্তা একই রকম কাজ করলে ব্যতিহার বহুব্রীহি সমাস। ১৬ নম্বর, বিশেষ্য ও বিশেষণ ও বিশেষ্য পদ মিলে সমাধিকরণ বহুব্রীহি। বিশেষ্য ও বিশেষ্য দুটি পদ মিলে ব্যধিকরণ বহুব্রীহি। সমস্ত পদে প্রত্যয় যুক্ত হলে প্রত্যয়ান্ত বহুব্রীহি। ব্যাসবাক্যের শেষ পদ উঠে গেলে মধ্যপদলোপী বহুব্রীহি হয়। ব্যাসবাক্যের হচ্ছে প্রথম পদের শেষে হয়েও থাকলে নিপাতনে সিদ্ধ বহুব্রীহি। ব্যাসবাক্যের প্রথম পদ সমস্ত পদের শেষে বসলে সুপসুপার সমাস হয়। তো বন্ধুরা, এরপর হচ্ছে আমি নিয়ে আসবো, আপনাদের যদি ভালো লাগে এই Tutorial টা তবে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবং এর পরবর্তীতে আমি আপনাদের জন্য নিয়ে আসবো খুব ইজি ওয়েতে হচ্ছে উপসর্গ, যে মোট 63টি উপসর্গ আছে, আপনি যদি 5 মিনিট পড়েন তাহলে আপনার খুব সহজে এটা আপনার মনে থাকবে। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।